বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে অন্যরকম একটা রান্না করছি, বেগুন দিয়ে আর ডিম। তো এখানে আমি নিছি বেগুন, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এই প্রথমে তরকারিটা আমি অনেকবার দেখছি মোবাইলে, এই জন্য দেখলাম যে কীরকম লাগে আসলো রান্নাটা কইরা দিই। দেন আমি বেগুনটা কাটতে নিতেছি, আগে কিন্তু ধুয়ে নিছি সবগুলাই একসাথে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, বেগুন। তো বেগুনটা কাটার পরে আমি পেঁয়াজটি কাটতে নিতেছি। এখন কাটতেছি কাঁচামরিচ, ধনিয়া পাতা। আসলে শীতের দিনে ধনিয়া পাতাটা যে এত সেন্ট, যে কোনো তরকারি মজা না হইলেও যে ধনিয়া পাতাটা দিলে মজা লাগে, এমন লাগে। তো এই তো সব কিছু কাটতে এখন আমি যে মাঝখান থেকে ছুরি দেওয়া বেগুনের এটি উড়াই নিতেছি, বেগুনের মাঝখানটা কাইটা নিতেছি গোল কইরা। তো এই যে এরকম করে সবগুলা বেগুনই আমি কাইটা নিমু। চাইলে গ্লাস দিয়ে উঠানো যায়, কিন্তু আমি ছুরি দিয়ে কাইটা নিতেছি। তো এই তো চারটা এই কাটা শেষ, আমি চারটা ডিম রান্না করবো আজকে। তো একটু সামান্য পরিমাণে লবণ দিছি আর দিছি হলুদের গুঁড়া, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখা লইছি। দেন প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, দিয়া বেগুনের টুকরাটি দিয়া দিতেছি। এখন সবগুলার মাঝখানে ডিম দিয়ে ভাঙ্গে দিতেছি। আসলে এরকম করে ডিম দিয়া বেগুন ভাজিয়া আগে খাই নাই, এই প্রথম। সবগুলা ডিমই দেওয়া শেষ। এখন সামান্য পরিমাণে লবণ ছিটে দিতেছি উপরে দিয়া। এখন উল্টাই দিতেছি। তো সবগুলোই উল্টাই দিছি। যেহেতু বেগুন, এই জন্য চুলার আঁচটা কমাইয়া একটু ভালো করে বেগুনটা ভাজিয়া লইতেছি, নাইলে আবার বেগুনটা সিদ্ধ হইব না। তো এই তো বেগুন ভাজা শেষ। এখন কড়াইয়ের ভিতরে তেল দিয়া পেঁয়াজগুলা দিয়া দিছি, সাথে কাঁচামরিচ। এখন একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে পানি দিয়া দিছি। পানি দিয়ে এখন আমি মশলাটি দিয়া দিয়াম। দিছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে দিছি মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া একটু বেশি দিছি কারণ আমি একটু জাল খাই তরকারিতে। তো দিছি লবণ। দিয়ে সবগুলো মশলা কষে তার মধ্যে দিয়ে দিছি বেগুনগুলা। বেগুনগুলা দেওয়ার পরে আমি আবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিছি, তাইলে বেগুন ডিমের মধ্যে মশলাটা ভালো করে ঢুকা যাইব। তো এই তো আবার ঢাকনা দিয়ে ঢাকা দিছিলাম, নাড়া দেওয়া শেষ। সবার পরে দিছি ধনিয়া পাতা। এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে গা। আর রান্নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে আর খাইতে অনেক মজা হয়েছিল। তো এই যে আমার তরকারি রান্না কিন্তু শেষ, আর দেখতেও কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার খাইয়া দেখবো যে কেমন হয়েছে তরকারিটা। এটা আমি ভাত নিয়ে আনিছি খাওয়ার জন্য, একদম শুকনা শুকনা হয়েছে আর খাইতেও অনেক মজা হয়েছে। তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুললেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন আর আমার ভিডিওতে কিন্তু বেশি বেশি লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।